ষড় গোস্বামী পাদর মধ্যে কি আছে এই হরিনামে? এই হরিনামে কি আছে? রূপ সনাতন তারা বিষয় ত্যাগ করে চির বিবাগী হয়ে গেল। ঐশ্বর্য সম্পূর্ণ সব কিছু ছেড়ে তারা বৈরাগ্য ধারণ করল। এই হরি নামের মধ্যেই একবার সনাতন গোস্বামী পাদ তিনি বৃন্দাবনে জপমালা নিয়ে জপ করছেন, আর অমন সময় তার পদযুগলের পাশে একটা রতন পরশমণি পড়ে আছে। তিনি উঠালেন না, সেই পরশমণিকে তিনি নিলেন না, তিনি পায়ে চেপে ওই বালুকা রাশির মধ্যে প্রবেশ করিয়ে দিল। তিনি মনে মনে ভাবলেন, হে গোবিন্দ, আমাকে পরীক্ষা করিবার জন্য তুমি এই পরশমণি দিচ্ছ, কিন্তু আমার মহাপ্রভু যে পরশমণি আমাকে দিয়েছে, সেই জপময় পরশমণির থাকতে আর কোনো পরশমণি বড় হতে পারে না। তাই সনাতন সেইটিকে বালির মধ্যে চাপা দিয়ে ফিরে এলো। হঠাৎ এক ব্রাহ্মণ, তিনি খুব গরিব, তার তিন চারটা সন্তান, তার মধ্যে তার দুটো কন্যা, কন্যাকে বিবাহ দিতে পারে না, সে শিব পুজো করে। আর শিবের কাছে প্রত্যহ দিন গিয়ে, হে ভোলেশ্বর, হে মহাদেব, হে পতিত পাবন, আমি তোমার নিত্য পূজা করে চলেছি, কিন্তু তবুও আমি গরিব কেন? আমাকে কিছু ধন সম্পত্তি দাও, আমি যাহাতে আমার কন্যাগুলোকে বিদায় করতে পারি। শুনুন মা, নামের মধ্যেই ভগবান আছে, শুধু একবার তাকে খোঁজ করতে হবে। সৎ উপায় সদ্গুরু কখন মিলে? যখন তোমার প্রারব্ধ কর্ম ধীরে ধীরে সেই গোবিন্দ কাছে যায়।
তাই সেই শিব ঠাকুর, তিনি তো অল্প সন্তুষ্ট ভোলেনাথ, রাতের মধ্যে স্বপ্ন দেখালো, হে ব্রাহ্মণ, তুমি চলে যাও বৃন্দাবনে। বৃন্দাবনে রয়েছে সনাতন গোস্বামী পাদ, সেই সনাতন গোস্বামী পাদ তোমার সমস্যা সমাধান করে দেবে। এই বলে মাগো সেই রাতারাতি সনাতন প্রভুর কাছে ছুটে চলল ওই ব্রাহ্মণ। গিয়ে বলল, হে ঠাকুর, এখানে বড় গোস্বামী পাদ কে আছে গো? আবার সনাতন প্রভু তখন বাইরে বেরিয়ে এলো। দেখো, রূপ সনাতন বিষয় ছিল, হরিনামের কৃপায় তারা কাঙাল সাজিল, কেমন ভাব, এই ভাবটাই দেখো। এ কলির মানুষ, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম ব্যতীত আর কিছুই নাই, কৃষ্ণ নামেই সবই মঙ্গল হবে। তাই ওই ব্রাহ্মণ গিয়ে চরণে লুটিয়ে পড়ল। আমি রাতে শিব ঠাকুর আমাকে স্বপ্ন দেখিয়েছে, তোমার কাছে একটা পরশমণি রয়েছে, সেই পরশমণিটা আমাকে দাও। আবার সনাতন গোস্বামী পাদ অনেক টাইম ভাবলো, আমার কাছে কোনো ধন সম্পদ নেই, আমি তো সব ছেড়ে এসেছি, আমার কাছে কোনো ধন সম্পদ নেই। হে ব্রাহ্মণ, আমি ধন সম্পদের জন্য এখানে আসি না, আমি এসেছি রাধা গোবিন্দ নিত্য লীলা প্রকাশ করিবার জন্য আমাকে পাঠিয়েছে। তাই হে ব্রাহ্মণ, তুমি আমার কাছে চেও না, আমার মনেও নেই। কিন্তু হঠাৎ তার মনে এলো, রূপ গোস্বামীর মনে চলে এলো, না না না, হ্যাঁ ব্রাহ্মণ, রেখে এসেছি, এই যে ঝোপটা রয়েছে ওই ঝোপটার পাশে রেখে এসেছি। কাল আমি নাম করেছিলাম, নাম করতে করতে আমার পায়ে কি একটা লাগলো, আমি সেটা তুলে দেখলাম, সেটা হলো পরশমণি। তাই তুমি এই পরশমণিটা নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি যে কোনো ধাতুতে স্পর্শ করিয়ে দিলেই সে ধাতু সোনা হয়ে যাবে আর তোমার অভাব দূর হয়ে যাবে। এই বলে মাগো সেই ধাতুটি নিয়ে ব্রাহ্মণ যাবার পথেই মনে মনে ভাবলো, সে কি, নিশ্চয়ই এর থাকতে আরো কোনো মূল্যবান বস্তু রয়েছে, তা না হলে আমাকে এই পরশমণি দিয়ে ব্রাহ্মণ বিদায় করছে কেন? নিশ্চয়ই কোনো মূল্যবান আরো বস্তু রয়েছে। দেখুন মা, মূল্যবান বস্তুটা কি?
পরশমণি পেয়েও ব্রাহ্মণ বলছে যে, না গোসাই, তোমার কাছে আরো কি মূল্যবান বস্তু রয়েছে, তুমি সেই মূল্যবান বস্তুটি আমাকে দাও। তখন সনাতন গোস্বামী পাদ মনে মনে ভাবল, এ ব্রাহ্মণকে যদি চিরতরে এর অভাব মিটিয়ে দেই, আর কোনোদিন মাগতে যাবে না, কোনোদিন কারোর কাছে হাত পাতবে না। ব্রাহ্মণ বুঝতে পারল। সনাতন গোস্বামীর পায়ে জগলে জড়িয়ে ধরে বলছে, হে ব্রাহ্মণ, হে গোস্বামী পাদ, তুমি আমাকে কৃপা করে সেই মূল্যবান বস্তুটা দাও, যেই বস্তুটা নিয়ে আমি ধন্যাতি ধন্য হতে চাই, যে বস্তু পেলে আর পরশমণিও ভালো লাগে না, তুমি সেই বস্তুটা আমাকে দাও। আবার সনাতন গোস্বামী পাদ বলল, ওরে ব্রাহ্মণ, তুমি স্নান করে আসো। স্নান করে সেই ব্রাহ্মণ চলে এলো। আর শুদ্ধাচারে সেই ব্রাহ্মণকে আবার সনাতন গোস্বামী পাদ, ষড়গোস্বামী পাদর শ্রেষ্ঠ সনাতন গোস্বামী পাদ তার কর্ণগোচরে নাম দিলেন। আর সেই নাম পেয়ে তিনি গাইতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হায় হায়, তার দু চোখ বেয়ে জল গড়িয়ে এলো আর পূর্ণানন্দ আস্বাদন হতে লাগলো। সে পূর্ণানন্দ আস্বাদনের জন্য কোনো সম্পত্তি, কোনো বিষয় আশয়, কোনো কিছু লাগে না। একবার কর্ণগোচরে সেই হরিনাম গহরে প্রবেশ করলে মানুষ হরিনাম ছাড়া থাকতেই পারবে না। তাই ওই ব্রাহ্মণ সব ভুলে গেল, সব ভুলে গেল, সে যে এসেছিল কোথা থেকে, কি জন্যে এসেছিল। আজ সব ভুলে গিয়ে ব্রাহ্মণ শুধু কৃষ্ণ নাম হরিনাম করে চলেছে। আর এদিকে ভগবান জানলো যে এ তো নামে বিভোর হয়ে গেছে, এর কি করে সংসারের দশা পরিবর্তন হবে। তাই আমার অন্তর্যামী কৃষ্ণ আর দেরি করলো না, তিনি সেই ব্রাহ্মণের রূপ ধরেই তার বাড়িতে গিয়ে তার কন্যাদ্বয়ের বিবাহ দিয়ে দিল। আর এদিকে ব্রাহ্মণ জানতেও পারল না যে তার কন্যাগুলোর বিবাহ হয়ে গেছে। দেখুন, এই জন্য বলছে, অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে আমাকে অনন্য চিন্তা করে আমার ভজন সাধন করে, তার কি দরকার, কি চাই, কি লাগবে, সব আমার গোবিন্দই দিয়ে দেয়। তার জন্য আর কারোর কোনো কাছে দয়া ভিক্ষা করতে হয় না। তাই আজ ওই ব্রাহ্মণকে সনাতন গোস্বামী পাদ বলছে, হে ব্রাহ্মণ ঠাকুর, তুমি বৃন্দাবনে এসেছিলেন কেন? ব্রাহ্মণ ঠাকুর তখন বলল, বৃন্দাবনে এসেছিলাম মূল্যবান দ্রব্যের জন্য, কিন্তু আমি সে কথা ভুলে গিয়েছি, আমার আর কিছু চাই না, আমি শুধু তোমার নাম, এই যে নামটি দিয়েছো, আমাকে শিব ঠাকুর পাঠিয়েছিল যে তোমার কাছে মূল্যবান বস্তু রয়েছে, কিন্তু আমি সেই মূল্যবান বস্তু মর্মে মর্মে বুঝতে পেরেছি। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন।
তাই নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, নামেতে রয়েছে মহিমায় অপার। আর ওই ব্রাহ্মণ বাড়ি ফিরে গেল না, সেই সনাতন গোস্বামী পাদের কাছেই রয়ে হরিনাম সংকীর্তন করতে লাগলো। আর শেষে পরমার্থ পেয়ে বৈকুণ্ঠ লোকে গমন করলো। এত দ্বারা কি প্রমাণিত হলো? অনন্যাশ্চিন্ত অন্তমাং যে জনা পর্যুপাসতে নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। একমাত্র নিশ্চিন্ত হয়ে গোবিন্দের চরণে আশ্রয় করে হরিনাম করো। তোমার কি লাগবে, তোমার কি দরকার, তা প্রাণ গোবিন্দ আমার নিজে বহন করে নিয়ে আসবে। হ্যাঁ, এইটাই আমাদের বোঝার বিষয়। আমরা ভাবি আমরা করছি, কিন্তু না, শ্রী গোবিন্দের কৃপা না হলে কেউ কিছু করতে পারে না। তাই নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার।